আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। <clears throat> নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের সম্মুখে মরণ সম্পর্কে দু চারটি কথা বলবো, মৃত্যু সম্পর্কে। মৃত্যু প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যত উঁচু মানের প্রাণী হোক না কেন অথবা যত নিম্ন মানের প্রাণী হোক না কেন, সব প্রাণী মরণশীল। ফেরেশতা জগৎ থেকে শুরু করে জিন, ইনসান, মানুষ, তারপরে যত প্রাণী আছে, প্রাণী, পিপীলিকা, নিম্ন স্তরের প্রাণী পিপীলিকা, তাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মরণ থেকে কেউই বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং আমরা যারা মানুষ, আমরা অনায়াসেই এ কথা বলতে পারি, অবশ্যই আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কারণ আমাদের পূর্ববর্তী যারা ছিল, আমাদের পূর্ববর্তী জেনারেশন যারা ছিল, তারা কেউই মৃত্যুর হাত থেকে রেহাই পায় নাই। আপনি চিন্তা করুন, আপনার পরদাদার কথা, দাদার কথা, বাবার কথা, আপনার আপনজনের কথা, তারা কেউই কিন্তু আজকে দুনিয়াতে বেঁচে নাই, তারা পরকাল মুখী হয়ে গেছে। সুতরাং পরকালের কি সম্বল সামান আমাদেরকে অর্জন করতে হবে, মৃত্যুর স্বাদ তো গ্রহণ করতে হবে। পরকাল যে একটা রয়েছে, সেই পরকালে যদি আমরা সুখী শান্তিতে কাটাতে চাই, তাহলে এই দুনিয়াতে আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি আমল করতে হবে। আল্লাহ পাকের আইন ও কানুন, বিধিবিধান মেনে চলতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে আমলটুকু করার তৌফিক দান করেন।